সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার বাচামারা খেয়াঘাট চরে। আজকে এই চরের সমস্ত চিত্রটা, সমস্ত আয়োজনটা তুলে ধরবো আমার এই চেতনায় মানিকগঞ্জ এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দর্শক দেরি করবো না, চলুন গো।
এই চরাঞ্চলে মাল আনা নেওয়ার জন্য প্রধান যানবাহন হচ্ছে এই ঘোড়ার গাড়ি। এই সে বাচামারা খেয়াঘাট, যে খেয়া পারে এপার থেকে ওপার যাওয়ার জন্য এখানে কিন্তু ট্রলার ভিড়ে, এবং এই খেয়া পারে আসতে যেয়ে এখানে কিন্তু এই মোটরসাইকেলের মাধ্যমে আসতে হয়, কারণ এই রাস্তা যে অবস্থা তাতে বড় গাড়ি নিয়ে আসার কোনো উপযোগী নেই। তাই তো তারা মোটরসাইকেল করে এই খেয়াপাড়ে চলে আসে এবং এই খেয়াপাড় থেকেই কিন্তু ট্রলারে করে কিন্তু ওই পার যাওয়া যায়। এই প্লাটিনা মোটরসাইকেলগুলাই হচ্ছে এই খেয়াপাড়ের জন্য প্রধান দ্রুততম যানবাহন। এবং এই খেয়াপাড়ে কিন্তু একটা বিশ্রামাগার রয়েছে, যে বিশ্রামাগারে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই স্থানে কিন্তু একটু বিশ্রাম নেয়, কারণ কখন ট্রলার ছাড়বে বা কখন এই প্লাটিনা গাড়িগুলো আসবে। এবং এই চরে মনোমুগ্ধকর একটি চিত্র যদি দেখতে চাই তাহলে দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে অনেক ছাগল নিয়ে কিন্তু সে ছোট্ট বালক, ছোট্ট রাখাল, সে যাচ্ছে মাঠ থেকে বাড়ির পথে। এই সেই চর, যে চরের মাঝখানে বাড়ির সারি সারিতে রয়েছে ক্ষেত এবং এত সুন্দরভাবে তারা রয়েছে, প্রচণ্ড রোদে তাদের বাড়িঘর উত্তপ্ত হয়ে ওঠে, এরই মাঝে তাদের জীবনযাপন। আমি যদি এখন দেখানোর চেষ্টা করতেছি একটি বাড়ি, এই বাড়িতে কিন্তু দেখুন গাছগাছালির কোনো রেশি পাওয়া যাচ্ছে না। এই প্রচণ্ড রোদে তাদের থাকতে হয় এই ঘরেতেই। এই চরে নেই কোনো বিদ্যুৎ, এই সৌরবিদ্যুতের মাধ্যমেই তাদের ঘরে আলোকিত করতে হয়।
এই খেয়াঘাটকে সুন্দর করে রেখেছে এই তিনটি নৌকা, যার কালারফুলে এই প্রকৃতিটা আরও সুন্দরতম প্রকৃতি রূপ দিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে এই চরাঞ্চল আসার জন্য প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি রাব্বি ভাইকে, যার মাধ্যমেই হচ্ছে এই চরাঞ্চলে আজকে আমার আসা। ধন্যবাদ জানাচ্ছি চেতনায় মানিকগঞ্জের সকল দর্শকদের। আল্লাহ হাফেজ।